সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। Southeast bank southeast bank থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারীরা আবেদন করতে পারবেন। এখানে সবচেয়ে পজিটিভ বিষয় হচ্ছে অভিজ্ঞতা ছাড়া আবেদন। এখানে আবেদন করার জন্য কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। তো একটি বিষয় আপনাকে ছোট্ট করে নোটিস করতে চাই, এই মুহূর্তে অনেকগুলো ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে আপনার কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। সেই সার্কুলারগুলো যদি দেখতে চান তাহলে আপনি চাইলে আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। সেই সাথে আপনি চাইলে ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু ভিডিও থাকবে, সেখানে গিয়েও দেখতে পারবেন। এবং বাংলাদেশের একমাত্র চ্যানেল যে চ্যানেল থেকে সবচাইতে বেশি ব্যাংকের সার্কুলার আপলোড হয়ে থাকে। সবসময় যদি ব্যাংকের সার্কুলার আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো এখানে পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব, তাই আপনার বোঝার সুবিধার্থে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। সার্কুলারটিতে বলা হচ্ছে career opportunities for female at Southeast Bank Limited. আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। W W W dot Southeast Bank dot com B D এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। এখানে শুধুমাত্র দুইটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, এক trainee assistant officer G R and trainee assistant officer cash. যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, তো আমরা প্রথমেই একাডেমিক কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নিব। তো একে রয়েছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেআর, এই কোয়ালিফিকেশনটি দেখে নিব যে এখানে কতটুকু যোগ্যতা লাগছে অ্যাপ্লাই করার জন্য। তো এখানে কিন্তু আপনার পোস্ট গ্র্যাজুয়েশন, আপনি যদি মাস্টার্স কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। পাশাপাশি এখানে কিন্তু স্কেলের বিষয়টিও লক্ষ্য রাখতে হবে। এখানে আপনার এসএসসি এবং এইচএসসি উভয়তে আপনার পাঁচ স্কেলে চার থাকতে হবে। আপনার যদি পাঁচ স্কেলের মধ্যে যদি চার না থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। এবং সেই সাথে আপনার গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন দুই জায়গায় মিলিয়ে আপনার অবশ্যই কিন্তু চার স্কেলে টু পয়েন্ট এইট জিরো থাকতে হবে। আমি আবারও বলছি, এখানে কিন্তু ফোর স্কেলে টু পয়েন্ট এইট জিরো থাকতে হবে। এর নিচে যদি থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না।
এখন আমরা দুই নাম্বার ক্যাটাগরি দেখে নিব, ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। এখানে কি যোগ্যতা লাগছে? এখানে যদি আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, মানে আপনি যদি ডিগ্রি কমপ্লিট করেন তারপরেও অ্যাপ্লাই করতে পারছেন, আপনি যদি অনার্স কমপ্লিট করেন তারপরেও অ্যাপ্লাই করতে পারছেন। এখানে আপনার মাস্টার্সের কোনো প্রয়োজন নেই। তবে এখানে স্কেলের বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যেমন এসএসসি এবং এইচএসসি উভয় মিলে আপনার কমপক্ষে পাঁচ স্কেলে চার থাকতে হবে এবং গ্র্যাজুয়েশন এখানে আপনার চার স্কেলে অবশ্যই টু পয়েন্ট এইট জিরো থাকতে হবে। আশা করি ক্যাটাগরির বিষয়টি বুঝতে পেরেছেন কী পরিমাণ পয়েন্ট হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে শুধুমাত্র নারীরাই আবেদন করতে পারবেন, পুরুষরা আবেদন করতে পারবেন না। এখন আমি বয়সের বিষয়টি তুলে দেবো যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে বলা হচ্ছে not over thirty years. এখানে আপনার বয়স যদি জুলাই একত্রিশ দু হাজার তেইশের তিরিশ বছর উপরে হয় আপনি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছেন না। এখানে আপনার বয়স হতে হবে তিরিশের নিচে এবং জুলাই একত্রিশ দু হাজার তেইশ অনুযায়ী। এবং যারা ফ্রিডম ফাইটার মানে মুক্তিযোদ্ধা যারা সন্তান রয়েছেন তাদের বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এছাড়াও সার্কুলারটিতে স্যালারি প্যাকেজ দেখতে পাচ্ছেন, কম্প্রেশন প্যাকেজ। এখানে আপনার এক নাম্বার ক্যাটাগরিতে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসারের যদি জবটি হয় জেআরএ, এখানে আপনার স্যালারি দেওয়া হবে বত্রিশ হাজার টাকা। এবং দুই নম্বর category training assistant officer cash, এখানে যদি আপনার চাকরিটি হয় তাহলে এখানে আপনাকে স্যালারি দেওয়া হবে তিরিশ হাজার টাকা। এবং সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, অ্যাপ্লিকেশন যে সিস্টেমটা এখানে দেখতে পাচ্ছেন Southeast Bank dot com B D, এই লিঙ্কের মাধ্যমেই আবেদনটি করতে হবে। এখানে বর্তমানে কিন্তু আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকেই আবেদনটি করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ আগস্ট একত্রিশ দু হাজার তেইশ, এই মাসের একত্রিশ তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তো আবারও ছোট্ট করে আপনাকে নোটিস করব, বর্তমানে একাধিক কিন্তু অভিজ্ঞতা ছাড়া ব্যাংকের সার্কুলার রয়েছে। আপনি যদি ভিডিওগুলো দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে গিয়ে চাইলে দেখে নিতে পারবেন। এছাড়াও বাংলাদেশের একমাত্র চ্যানেল, যে চ্যানেল থেকে সবচাইতে বেশি ব্যাংকের সার্কুলার আপলোড হয়ে থাকে। আপনি যদি ব্যাংকের সার্কুলারগুলো সবসময় পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো আমি আবারও যে বিষয়টি বলবো, এখানে শুধুমাত্র নারীরা আবেদন করতে পারবেন, পুরুষরা আবেদন করতে পারবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।